তো ঠান্ডা
ফুলকি জানাতে বলেছে? কি কথা বলুন?
সোনামাকে ডাক্তার দেখাতে গিয়ে ডাক্তারবাবু কেন অপমান করে তাড়িয়ে দিল সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে ডাক্তারবাবু কেন বা কী কারণের জন্য আমাকে অপমান করলো। তো hello everyone, good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরা ওই রকম আছি। এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে সাড়ে নটা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। সোনামা এখন খুব একটা ভালো নেই, এখনও পর্যন্ত কিন্তু ওর জ্বরটা আছে। তো সোনামাকে ওষুধ খাইয়ে সোনামায়ের দাদানের কাছে রেখে এসেছি, আর আমি চলে এসেছি সোনামায়ের কাপড় চোপড়গুলো কাচার জন্য। আর কালকে যেহেতু সোনামা অনেকবার পটি করেছে, তাই দেখো অনেক কাপড় চোপড় হয়ে গেছে। আর বাসি কাজ সেরকম কিছু নেই, যেহেতু সোনামায়ের শরীরটা ভালো নেই, কালকে সারা রাত সোনামা ঘুমোয়নি, তো আমারও যেহেতু ঘুমটা হয়নি, শাশুড়ি মা বুঝেই গেছিলো যে আজকে ঘুম থেকে উঠতে আমার দেরি হবে। তাই ঘরে যত আমার বাসি কাজ মানে যেগুলো আর কি আমি করতাম সেগুলো সব শাশুড়ি মা করে নিয়েছে, শুধুমাত্র কাপড় চোপড়গুলো কাচা হয়নি। যেহেতু শাশুড়ি মার পুজো করার সময় পেরিয়ে যাচ্ছে, তো আমি বলে দিয়েছিলাম কাপড় চোপড়গুলো রেখে দেবে, আমি কেচে দেবো, কারণ অনেক কাপড় চোপড়ই ছিল আর বেশিরভাগ বলতে পারো পটি করা ছিল, তো ভাবলাম আমিই কেচে নেব। তো এই কাপড় চোপড় কেচে আর তো আমার সেভাবে কোনো কাজ নেই, তারপর সোনামায়ের কাছে বসে থাকতে হবে। আমাকে কালকের ভিডিওতে একজন কমেন্ট করেছিলেন যে দিদি ভাই বাচ্চাদের ঠান্ডা লাগলে কি করে বুঝবো? দেখো বাচ্চাদের ঠান্ডা লাগলে প্রথম যেটা দেখে বুঝবে সেটা হচ্ছে ওরা খুব না কান্নাকাটি করে, তারপর দেখবে চোখে জল আসবে, নাকে জল আসবে, ফিডিং করতে চাইবে না, সবসময় কান্নাকাটি করবে, গা গরম থাকবে। অনেক সময় কি হয়, অনেকের জ্বর আসে, অনেকের আবার আসে না। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি জ্বরটা আসে, যেমন আমার সোনামার কিন্তু জ্বর এসেছে। জ্বরটা কী করে বুঝবে জানো তো? অনেক সময় কি হয় গায়ের তাপমাত্রা দেখে বোঝা যায় না, তবে দেখবে যখন ব্রেস্ট ফিডিং করবে, যখন ফিডিং করতে চাইবে দেখবে পুরো তোমার মিলটা দেখবে গরম লাগবে, তো ওইটা দেখে বুঝবে যে হ্যাঁ বাচ্চার জ্বর এসেছে। বা হাতের তালুটা দেখবে প্রচণ্ড গরম থাকবে, তো এগুলো দেখে বুঝতে পারবে যে হ্যাঁ বাচ্চার জ্বর এসেছে। আমায় যা কিছু কাপড় চোপড় ছিল সেগুলো তো কেচে নিয়েছি। আর তারপরে দেখো সোনামার কাছে যেহেতু কেউ ছিল না, তো আমি বসেছিলাম। তারপরে এখন চলে এসেছি ছাদে, ভাবলাম যাই কাপড় চোপড়গুলো তাড়াতাড়ির মধ্যে মেলে আসি, তাহলে কি হবে সময় মতো শুকিয়ে যাবে। আর সোনামা যেহেতু এখন বারবার পটি করছে, তো যে কারণে ওর অনেক প্যান্ট চাই, তো সব প্যান্টগুলোই কালকে রাতে ভেজা হয়ে গেছে, তো সেই প্যান্টগুলো কেচে ভালো করে এখন মেলে দেবো।
তোমরা আমাকে অনেকেই কালকের ভিডিওতে কমেন্ট করেছো, আমি যখন সোনামাকে ডাক্তার দেখাতে গিয়েছিলাম তোমরা সবাই জানতে চেয়েছো, দিদি ভাই তুমি যে সোনামাকে তুলসী পাতার রস আর মধু দাও, তো এই কথাটা কি তুমি ডাক্তারবাবুকে জানিয়েছো বা ডাক্তারবাবুকে কিছু বলেনি? তো সেখানে একজন আমাকে কমেন্ট করেছিল, তোমাকে যে ডাক্তারবাবু অপমান করে তাড়িয়ে দেয়নি এটাই তোমার ভাগ্য ভালো, ওই ছোটো বাচ্চাকে কেউ আবার তুলসী পাতা দেয় নাকি? তো যাই হোক, আমি ভিডিও শুরুতে তোমাদেরকে বলেছিলাম যে ডাক্তারবাবু কেন আমাকে অপমান করে তাড়িয়ে দিল। না না, সেটা একদমই না, ডাক্তারবাবু কোনোভাবেই আমাকে অপমান করেনি। কথাটা শুধুমাত্র বলেছিলাম ওই যে বোনটা কমেন্ট করেছিল সেই ভিত্তিতে। চলো তোমাদের সাথে কথাটা শেয়ার করা যাক। তার আগে বলে দিই, আজকে হচ্ছে আমাদের বাড়িতে সত্যনারায়ণ পুজো। তো সেই দেখো শাশুড়ি মা সমস্ত জোগাড় যন্ত্র করে নিয়েছে। তো সেটাই তোমাদের সাথে ভাবলাম একটা ছোট্ট ভিডিও শেয়ার করি। তো এই যে দেখো সত্যনারায়ণ পুজো উপলক্ষে যা যা নিয়ম থাকে সব কিছু করা হয়ে গেছে, শুধুমাত্র পুরোহিত মশাই এসে পুজো করলেই হয়ে যাবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। তো আমি যখন ডাক্তারবাবুকে বলেছিলাম যে ডাক্তারবাবু আমি আমার মেয়েকে তুলসী পাতার রস আর মধু দিই, তো সেটা প্রত্যেক দিন দেওয়া হয় না, যখন দেখি সোনামার সর্দি হচ্ছে বা কাশি হচ্ছে ঠিক সেই সময় দিয়ে থাকি। তো আমাকে অনেকেই বলেছে যে এটা দেওয়া উচিত না, ছোট বাচ্চা তো, সবাই বলে ওই ছোট বাচ্চাকে শুধুমাত্র ব্রেস্ট মিল্ক বা ফর্মুলা মিল্ক দেওয়াটাই ভালো হবে। তো আমি যে দিই কোনো প্রবলেম হবে না তো? তো এই কথাটাই তোমরা সবাই শুনতে চেয়েছো যে ডাক্তারবাবু কী বললো। তো ডাক্তারবাবু প্রথমে একটাই কথা বলল যে তোমার মেয়ের তুলসী পাতার রস আর মধুটা কি শ্যুট করে গেছে, মা তোমার কি দেখে মনে হয়েছে মধু বা তুলসী পাতা খাওয়ার পর তোমার বাচ্চার কোনো সাইড এফেক্ট হয়েছে? তো আমি ডাক্তারবাবুকে একটাই কথা বললাম যে না ডাক্তারবাবু, সেরকম কোনো প্রবলেম হয়নি। উপরন্তু আমি দেখেছি আপনি যে ওষুধটা দিয়েছিলেন আমব্রোডিল বা এরকম আমব্রোডিল এরকম যাই হোক কিছু একটা নাম আছে ওষুধটার, যেটা সর্দি কাশির জন্য দেওয়া হয়েছিল, তো সেই ওষুধটা প্রায় সাত থেকে আট দিন দেওয়ার পর দেখি কোনো রকমভাবেই সোনামায়ের মানে আর কি সর্দি কাশিটা যাচ্ছিল না। মাত্র দুদিন তুলসী পাতার রস আর মধু দেওয়াতেই দেখলাম যে ওর এত পরিমাপে কাশি সর্দি হয়েছিল সেটা চলে গিয়েছিলো। তো ডাক্তারবাবু প্রথমে কথাটা শুনে একটাই বললো যে দেখো, যে জিনিসটা তোমার মেয়ে স্যুট করবে সেটা অবশ্যই দিও, কে বারণ করলো কে বারণ করলো না একদমই কানে দিও না। তবে আমরা বারণ করে থাকি তার একটাই কারণ হচ্ছে ওরা যেহেতু ছোট বাচ্চা, ওদের শরীরে যেহেতু ইমিউনিটি পাওয়ারটা একদমই কম, বা যেমন ধরো ওদের হজম শক্তিটাও কম, তো সেই কারণেই শুধুমাত্র বাইরের সব খাবার বন্ধ শুধুমাত্র ছ মাসের জন্য। ছ মাস পেরিয়ে গেলে দেখবে সব খেতে বলে। তো ডাক্তারবাবু একটাই কথা বললেন যে না, তোমার মেয়ের যখন শ্যুট করে গেছে তুমি অবশ্যই দিতে পারো। আর তাছাড়া একটা জিনিস, যে জিনিসে দেখবে মেয়ের মানে শ্যুট করছে উপরন্তু কাজ দিচ্ছে, অবশ্যই সেই জিনিসটা দিও। আমরা বারণ করে থাকি শুধুমাত্র ওই বিশেষ কিছু কারণের জন্য, এর বেশি কিছু না। অনেকের কি হয়, তুলসী পাতার রস, মধু বা বাইরের তালমিছরির জল বা শুধু জল যারা খাওয়ায় আর কি, অনেকের যেমন শ্যুট করে না, কেউ হয়তো পাতলা পটি করে, কেউ হয়তো বমি করে, অম্বল হয়ে যায়, হজম শক্তিটা কম, এই কারণে বারণ করে থাকে, এর বেশি কিছু না।
তো ডাক্তারবাবুকে সেই মুহূর্তে আমি একটা কথা বলেছিলাম যে ডাক্তারবাবু আমি তো ব্লগ ভিডিও করি, সেটা ডাক্তারবাবু জানে, তো সবাই তো আর বিশ্বাস করবে না, তো আমি এই ভিডিওটা ক্যাপচার করতে চাই, আপনি বলবেন আমি ভিডিও করব। তো তোমরা কালকের ভিডিওটা কতটা কি দেখেছো আমি জানি না, তবে কালকের ভিডিওতে আমি একটা পার্ট শেয়ার করেছিলাম যে ডাক্তারবাবু প্রেসক্রিপশনে কিছু লিখছিল। তো তোমরা আশা করি মানে সেটা দেখে বুঝতে পারবে যে আমি যে ডাক্তারকে দেখাই সোনা মাকে, ডাক্তারবাবুর বয়স প্রায় অনেকটাই, মানে আন্দাজে ধরতে গেলেও প্রায় ষাটের কাছাকাছি হয়তো হয়ে যাবে বা তার বেশিও হতে পারে। তো উনি কিন্তু ভিডিওতে আসতে কমফোর্টেবল ফিল করেন না, তাই শুধুমাত্র আমাকে বারণ করেছিলেন। আর আমি যে ওই পার্টটা নিয়েছিলাম প্রথমে কিন্তু এটা আমি অজান্তেই নিয়েছিলাম, মানে আমি ওনাকে পারমিশন না নিয়ে কিন্তু ভিডিওটা নিয়েছিলাম, শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করার জন্যই শেয়ার করেছি। যাই হোক, তো উনি বলেছিলেন যে না দেখো আমি তো ভিডিওতে আসতে কমফোর্টেবল ফিল করি না, আমি তোমাকে বললাম তুমি তোমার মতো করে তোমার সাবস্ক্রাইবারদেরকে বুঝিয়ে বলে দিও। তো এই ছিল ব্যাপার। ডাক্তারবাবু আমাকে কোনো রকমভাবে বারণ করেনি, বলেছে তোমার মেয়ের যদি শ্যুট করেছে তুমি অবশ্যই দিতে পারো, তবে দেখবে তার যেন কোনো সাইড এফেক্ট না হয়। তবে তোমরা তো দেখেইছো কোনো সাইড এফেক্ট তো হয়নি, উপরন্তু কিন্তু সোনামায়ের কাজ দিয়েছে। শুধু যে সোনামায়ের কাজ দিয়েছে এমনটা নয়, আমার যারা সাবস্ক্রাইবার তারা কিন্তু অনেকেই ওই তুলসী পাতার রস আর মধু দিয়েছে। তোমরা আমার কমেন্টগুলো ফলো করলে বুঝতে পারবে যে সেখানে কিন্তু অনেকেরই কাজ দিয়েছে এই তুলসী পাতার রস আর মধু। আর মধু দেওয়ার আরেকটা কারণ হচ্ছে যাদের পটির প্রবলেম থাকে, প্রত্যেক দিন হয়তো পটি হয় না বা কষান পটি হয়, তাদের পক্ষে কিন্তু মধু খাওয়াটা খুবই ভালো, যেটা আর কি ডাক্তারবাবু বললেন। যারা জানতে চেয়েছো তাদেরকে তো আমি বলেই দিলাম যে না, কোনো সাইড এফেক্ট হয় না, উপরন্তু তুলসী পাতার রস আর মধু দেওয়াটা খুবই ভালো। তবে সবারই যে শরীরে কাজে দেবে এমনটা কিন্তু নয়। দেখো ডাক্তারবাবুরা কিন্তু সর্ষের তেল মাখাতেও বারণ করে, তবে আমি কিন্তু প্রথম দিন থেকে মানে সোনামা হসপিটাল থেকে বাড়ি যখন এসেছে ঠিক তার পরের দিন থেকে সোনামাকে সর্ষের তেল মাখাচ্ছি। তবে সেদিন থেকে শুরু করে আজও পর্যন্ত কিন্তু সোনামায়ের কোনো প্রবলেম দেখা দেয়নি, উপরন্তু কিন্তু সর্ষের তেল মাখাতে সোনামায়ের বেশ ভালো কাজে দিয়েছে। তবে তোমাদের যাদের নিউবর্ন বেবি আছে অনেকেরই দেখবে সর্ষের তেল কিন্তু কাজ দেয় না, তো যার যেমন শরীর, যার শরীরে যেটা কাজে দেবে সেটাই কিন্তু দিও। তো যাদের মনে ধারণা ছিল বা সন্দেহ ছিল যে তুলসী পাতার রস বা মধু ছ মাসের আগে পর্যন্ত বাচ্চাদেরকে দেওয়াটা উচিত না, আর আমি প্রথমে কিন্তু ডাক্তারবাবুকে জিজ্ঞেস করে এই জিনিসটা দিইনি, পরে তোমাদের কথা মতো করে কিন্তু ডাক্তারবাবুকে আমি জিজ্ঞেস করেছি। কারোর মনে যদি কোনো প্রশ্ন থাকে বা সন্দেহ থাকে তোমরা অবশ্যই কিন্তু সেটা আমার সাথে শেয়ার করতে পারো। বা তোমাদের যদি মনে হয় তোমাদের ছেলে বা মেয়ের খুব সর্দি হয়েছে, কাশি হচ্ছে, যেটা ডাক্তারের ওষুধ দেওয়া সত্ত্বেও যাচ্ছে না, তো তোমরা কমেন্ট করতে পারো, আমি কিন্তু জানিয়ে দেবো কেমন করে কি দিতে হবে বা না দিতে হবে।
তো এখন দেখো আমি বসে গেছি সবজি কাটতে। আর প্রথমে পুনকে শাক বনিয়ে নিয়েছিলাম, যেহেতু আলু আর পুনকে শাক দিয়ে পোস্ত হবে। আর এখন ডাঁটা বনিয়ে নেবো, মানে যেটাকে আর কি সজনে ডাঁটা বলে, আলু বেগুন আর সজনে ডাঁটা দিয়ে একটা ঝোল হবে। আর সোনামা কিন্তু এখন আমার শাশুড়ি মায়ের কাছে আছে, বললাম তুমি ধরে নাও, আমি তাকে সবজিগুলো কেটে নিচ্ছি।
বন্ধুরা এখন ঘড়িতে বারোটা বেজে গেছে, আর সোনামাকে নিয়ে ছাদে চলে এসেছি, কারণ এখন সোনামাকে স্নান করানো হবে। স্নান করাবো এই কারণে, কারণ যেহেতু সোনামায়ের জ্বরটা ছিল, এখন ওষুধ খাইছি না, এখন না মানে সেই আটটার সময় ওষুধ খাইছিলাম, তো জ্বরটা এখন ঠিক হয়ে গেছে। তো যেহেতু কাল থেকে সমানে ওষুধ চলছে, কাল থেকে না পরশু রাত থেকে যেহেতু ওর সমানে ওষুধ চলছে, তাই ভাবলাম ওকে স্নান করিয়ে দিই। তো জলটা তো সকালে দিয়ে গিয়েছিলাম, জল গরমও হয়ে গেছে। আর এই যে সমস্ত জিনিসপত্র নিয়ে চলে এসেছে, চলো এগুলো রেখে দিই। হ্যাঁ এই দেখো দিদি ভাই ডাকছে। তো সোনামাকে আজকে স্নান আমি করাবো না, মা করাবে, যেহেতু আমি পারবো না করাতে। তো সোনামাকে স্নান করাবো বলতে শুধু মাথায় জল দিয়ে দেবো আর গাটা মুছিয়ে দেবো। তো মা আসুক তারপরে করাবে। আমি ওই যে সোনামার সমস্ত জিনিসপত্র নিয়ে চলে এসেছি, এখন আমার মাটাকে স্নান করিয়ে দেবো, আমার সোনাটাকে স্নান করবে। আর মুখটা দেখো ওর এই ছোট্ট মতো হয়ে গেছে, খুব শরীর খারাপ গো সোনাটার আমার। দেখো মুখটা দেখো ওর এই ছোট্ট মতো হয়ে গেছে। চলো তোমাকে স্নান করিয়ে দিবে ঠাম্মি আসুক, স্নান করবে তো, করবে তো।
সোনামায়ের জ্বরটা যেহেতু আড়াই দিনের মতন হয়ে গেল, তাই বললাম সোনামাকে স্নান করে দিতে। স্নান করে দিতে বলতে শুধু মাথায় একটু জল দিয়ে দেবে আর গোটা গাটা স্পঞ্জের মতো করে মুছে দেবে। আর আমরা সবসময় মনে করি যে বাচ্চাদের যদি জ্বর আসে তাহলে ওদেরকে স্নান করানো উচিত নয়, তবে সেই সময় স্নান করানোটা হয়তো উচিত হবে না, তবে মাথার মধ্যে এইভাবে কিন্তু জল দিয়ে দেবে আর পুরো শরীরটাকে স্পঞ্জের মতো করে মুছে দেবে। তার কারণ হচ্ছে ওদের যেহেতু মেডিসিন চলে, পুরো বডি না হিট হয়ে যায়। তো দেখো সোনামায়ের যেহেতু প্রায় আড়াই দিন ধরে বেশ ভালো রকমভাবে জ্বর ছিল, মানে ওষুধ খাচ্ছিল জ্বরটা চলে যাচ্ছিলো, যেই ওষুধ খায়নি সে আবার জ্বর আসছিলো। তো যার কারণে দেখো সোনামাকে কিন্তু ভালো করে স্নান করে দিয়েছি। আর জলটা তো তোমরা দেখেইছো, আমি কিন্তু সেই সকালে এসে রোদে দিয়ে গেছি, আর জলটা কিন্তু পুরো গরম হয়ে গেছিলো। তো সোনামাকে স্নান করানোর পরে কিন্তু দেখো পুরোহিত মশাই চলে এসেছিলো। বললামই তো আজকে বাড়িতে ছিল সত্যনারায়ণ পুজো, তো সেই জন্য দেখো এখন পুজো হচ্ছে। তারপরে দেখো সোনামার সাথে দেখা করতে এসেছিলো সোনামায়ের মাসিমণি, মানে আমার পিসির মেয়ে, তো আমার থেকে বয়সে এক বছরের ছোট বুনু। তো বনুর সাথে প্রায় আমার পাঁচ বছর পর দেখা হলো, আর দেখে যে কি খুশি মানে বলে বোঝানোর মতো নয়, প্রায় পাঁচ বছর পর বোনের সাথে দেখা হলো। সোনামায়ের শরীরটা খারাপ বলে বনু এসেছিলো সোনামাকে দেখতে, আর সোনামায়ের জন্য একটা উপহার নিয়ে এসেছে, সেটা আমার সত্যি কথা বলতে একদমই মনে ছিল না যে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব, তবে কোনো একটা শর্টস ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দেবো।
বিকেলের পর থেকে সোনামায়ের এত পরিমাপে জ্বর এসেছিলো, মানে ধারণা করা যাবে না। শেষ পর্যন্ত উপায় না পেয়ে জলপটি দিয়েছিলাম, তবে এই জলপটি দেওয়াতে কিন্তু অনেকটাই জ্বরটা নেমে এসেছিলো। আর মেয়েটাকে দেখে যে কী পরিমাপে কালকের দিনটা আমরা কাটিয়েছি বলে বোঝানোর মতো নয়। মুখটা দেখলে এত পরিমাপে কষ্ট হচ্ছে না, বুঝতেই পারছো নিজের সন্তানের যদি শরীর খারাপ হয় সেটার কাউকে বলে বোঝানোর মতো নয়। মেয়েটার মুখটা দেখলেই চোখ দিয়ে সবারই জল বেরিয়ে আসছে। আর কালকের দিনটা যে আমরা কীভাবে কাটিয়েছি একমাত্র বাড়ির সবাই জানি। তো এই যে দেখো মেয়েটা আমার মুখের দিকে তাকিয়ে আছে, মানে এত পরিমাপে কষ্ট পেয়েছে বলে বোঝানোর মতো নয়। তো চলো আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা।